সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং অন্য কাউকে সুখে রাখতে পারাটা হলো জীবনের সবথেকে বড় সার্থকতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জেসমিন লাইফস্টাইল ব্লগ থেকে বলছি। আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে এই পবিত্র ঈদুল আজহার দিনে আমি আমার পুরো বাসাটা আমি কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই যে এটা হলো আমার ড্রয়িং রুম। তা আমি ড্রয়িং রুমটা এভাবেই সাজিয়েছি। এই নতুন বাসা আসার পর আমি ড্রয়িং রুমটা এভাবে সাজিয়েছি। আর এটা হলো আমার ডাইনিং রুম। তো ডাইনিং রুমটাকেও আমি এভাবে সাজিয়েছি। ভাড়া বাসা ছোট, তাই মন চাইলেও সুন্দর করে সাজানো যায় না। যতটুকু সাধ্য হয়েছে ততটুকুই আমি সাজিয়েছি। আর আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো সকালে পুরো বাসাটা গুছিয়েছি, drawing room, dining room, bedroom সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে এটা হলো আমার বেডরুম। তো এই বেডরুমে আমি এই নতুন চাদরটা বিছিয়েছি। চাদরটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। তা আমি চাদরটা বিছিয়েছি। আর আগের দিন তো আমি পুরো বাসাটা ঝেড়ে মুছে পরিষ্কার করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সকালে আমি এই চাদরটা বিছিয়ে তারপর আবার একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে পুরো বাসাটা কিভাবে সাজিয়েছি, পুরো বেডরুমটা। এই যে আমার পুরো বেডরুম। এই চাদরটা শুইতে অনেক আরাম আছে, একদম চট। যে বিছানার পরে আমি একটু শুয়ে টেস্ট করে নিয়েছি। অনেক চাদর আছে একদম খসখসে, সেজন্য বললাম একটু আগে দেখি কেমন লাগে চাদরটা বসলে বা শুইলে। তারপর দেখলাম না ভালোই, খারাপ না। আর এখন রং উঠে কিনা তাও জানি না, এটা ধোয়ার পরে বলতে পারবো। আর এই যে ড্রেসিং টেবিলটা আমি এভাবে সাজিয়েছি। আর ড্রেসিং টেবিলের সাইডে যে হ্যাঙ্গিংটা আছে এটা আমার নিজের হাতেই করা। আমি এখানে লাকি ব্যাম্বো মানি প্লান্ট গাছ দিয়ে সাজিয়েছি। আর এই যে এখন দেখাচ্ছি এটা হলো আমার মেয়েদের বেডরুম। এই যে মেয়েদের বেডরুমটা এভাবে সাজিয়েছি।
তো সবসময় সাজিয়ে গুজিয়ে রাখি, আজকে একটু মানে আলাদা করে একটু সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পুরো এই রুমের ভিডিও কখনো দেই নাই, তো আজকে দিয়েছি। আর এই রুমটা একটু বড় সব রুম থেকে। তো আমার মেয়েদের রুমে একটা খাট, একটা ওয়ার্ড্রোব আর একটা পড়ার টেবিল দিয়েছি, আর আছে একটা ক্যাবিনেট। মেয়েদের বেশিরভাগই পছন্দ থাকে পিঙ্ক কালার। যখনই চাদর কিনতে যাব তখনই বলবে আম্মু একটা পিঙ্ক কালারের চাদর কিনো, একটা পিঙ্ক কালারের জামা কিনো, এই আর কি। আর এই যে মেয়েদের রুম থেকে জানালা দিয়ে বাহিরের দৃশ্যগুলো দেখা যায়। তোরা মাঝে মাঝে জানালার পাশে দাঁড়িয়ে থাকলে বাহিরের দৃশ্য দেখতে পারে। আর আমার বাসাটা তো অনেক উপরে, উপর থেকে দেখতেও সুন্দর লাগে, চারিদিকে দেখা যায়। আর এই হলো আমার ক্যাবিনেট। ক্যাবিনেট মানুষের সামনেই রাখে, ড্রয়িং রুমে বা ডাইনিং রুমে রাখে। আমার কিন্তু জায়গা নেই, সেজন্য আমি বেডরুমে রেখেছি। আর এটা হলো আমার ছেলের বৌমার বেডরুম, তো ওর রুমটাও গুছিয়ে রেখেছে। আর এই তো পুরো বাসা গুছানো শেষ হয়ে গেছে। আর এটা হলো এই যে আমি পুডিং বানাবো আর নবাবি সেমাই করব। তা আমি এখানে 5 লিটার দুধ জাল করে নিয়েছি। আর জাল করে একবারে আমি কাস্টার্ড পাউডার দিয়ে ক্রিমটা বানিয়েছি তো নবাবি সেমাইয়ের জন্য। আর অর্ধেকটা দিয়ে আমি এই যে নবাবি সেমাই বানিয়েছি, আর অর্ধেকটা দিয়ে আমি কাস্টার্ড পুডিং বানিয়েছি। তা একদম ঘন করে তারপর যে জাল করে নিয়েছি। তো পুরো ভিডিও দেখাতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য আর পুরো ভিডিওটা দেখায় নাই। আর এই যে এইভাবে আমি লেয়ার করে দিয়েছি। আর সেমাইগুলো আমি ঘি, কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে, কিশমিশ দিয়ে, তারপর যে চিনি, গুঁড়া দুধ দিয়ে ভেজে নিয়েছি। আর এটা একটু সুন্দর দেখার জন্য সাজিয়ে নিলাম। আর এই যে এটা হলো কাস্টার্ড পুডিং, এটার সাথে আমি জেলিটন দিয়েছি জমার জন্য, আর কাস্টার্ড পাউডার দিয়েছি।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক কমেন্ট করাতে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দিবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।